নীল ষষ্ঠী পুজো দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে নীল ষষ্ঠী পুজোর দিন, তারিখ, সময়সূচি, শিবের মাথায় জল দেওয়ার শুভ সময় কখন, নীল ষষ্ঠী পুজোর ব্রত বিধি, মাহাত্ম্য, তাৎপর্য। সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠী পুজো করা হয়। নীল ষষ্ঠী পূজার দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। চৈত্র সংক্রান্তির চড়কের আগের দিন নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়। নীলকণ্ঠ, নীলাবতী অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী কেন্দ্রিক লোক উৎসব হলো এই নীল ষষ্ঠী। এই পুজো বা ব্রত মহিলারা তাদের সন্তানদের মঙ্গল কামনায় পালন করেন। নীল পূজার দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর আরাধনা করা হয়। এই ব্রতে সবাই উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের কাছে সবাই সন্ধ্যায় বাতি জ্বালিয়ে পরিবার এবং সন্তানের মঙ্গল কামনায় সবাই এই ব্রত পালন করেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তিরিশে চৈত্র রবিবার শ্রী শ্রী নীল পূজা। তেরোই এপ্রিল তিরিশে চৈত্র রবিবার প্রতিপদ তিথি শুরু হবে ভোর পাঁচটা বান্ন মিনিটে। অমৃত যোগ থাকবে সকাল ছটা তেরো মিনিট থেকে নটা বত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ। মহেন্দ্র যোগ হবে সকাল ছটা বারো মিনিট পর্যন্ত। পুনরায় বেলা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং তারপরে রাত বারোটা এক মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত থাকবে মহেন্দ্র যোগ। নীল ষষ্ঠীতে কেন শিবের পূজা করা হয়? গ্রাম বাংলার ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তির দেবী ষষ্ঠী দেবীর আরাধনা করা হয়। অশোক ষষ্ঠী, শীতল ষষ্ঠী এমনই সব ষষ্ঠীর পার্বণ। কিন্তু নীল ষষ্ঠীতে কোনো দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের কাছে আরাধনা করা হয়। কেন নীল ষষ্ঠীতে মহাদেবের পূজা করা হয় তাহলে জেনে নেওয়া যাক এবারে। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ।
অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম নীলাবতী। গ্রাম বাংলার প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও লীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসাবে পালিত হয়। এই গাজনের সময় গ্রাম বাংলা শিব ও পার্বতী সেজে ঘরে ঘরে ভিক্ষা করে ফিরে অনেক সাধু সন্ন্যাসীরা। আর নীল ষষ্ঠীর পরের দিনই পালিত হয় চৈত্র সংক্রান্তি। তার পরের দিন পহেলা বৈশাখ, নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই দিনে মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাদেবীর বিয়ে হয়েছিল।
সেই থেকে সন্তানের মঙ্গল কামনা করে এই নীল ষষ্ঠী ব্রত পালন করে আসছে বাঙালি মায়েরা।